রমজান মাসে কম কম খাবেন কম কম খাবেন কম কম ঘুমাবেন হাইজেনিক খাবার খাবেন বাহিরের খাবার খাবেন না বাহিরের যে খাবারগুলো আছে মুখরোচক ইফতারে নিয়ে বসেছেন দুনিয়ার কিছু আচ্ছা এই খাবারগুলো কি কোনোদিনও আপনি সন্ধ্যার সময় খান এই যে বন্দিয়া বুট আপনার জিলাপি আপনার এইটা সেইটা পঞ্চাশটা আইটেম থাকে না খাসি রেজালা নেহারি এইটা কত আইটেম মার্শাল্লা ইফতার করতে বসছে মনে সারা দিন যা না উসুল করে ফেলাইতে হবে আজকে আমাকে আর সেইদে খাচ্ছে এমন হবে যে জীবনের শেষ খাবার খাওয়া হবে না কোনো দিন কথা বুঝতে পারছেন জীবনে তো সন্ধ্যার সময় এগুলো খাই না আমরা খাই এগুলো যে যত বেশি খাবে সে তত অসুস্থ হয়ে যাবে নর্মাল খাবার খান সিম্পল নর্মাল খাবার খান বাহিরের খাবার অ্যাভয়েড করেন এগুলো আপনাকে অসুস্থ করে ফেলছে ম্যানুফ্যাকচার খাবার বেশি খাইতে যায় না ওই শ্রেণীর হুজুরদের মতো হয়েন না যারা ইসলামিক লেবাস নিয়ে শূন্যতের কথা বলে বাট তাদের পেটের মধ্যে শূন্যত নাই আমি কি বুঝাতে পারছি এগুলো মুসলিমদের শোভা পায় না মুসলিমরা হবে পরিশ্রমী জাতি মেদহীন জাতি কর্মঠ জাতি এবং নিজের হাতের উপার্জনে তারা খাবে ঠেস দিয়ে আরাম করে বসে থাকবে চর্বি বানিয়ে ফেলবে এমনটা মুসলিমদের শোভা পায় না রমজান মাসে একটু কম খাবেন একটু কম ঘুমাবেন একটু কম ইফতার করেন যাই হোক আসেন বেশি বেশি হাইজেনিক খাবার খান খাওয়ার খান খান বেশি বেশি করে করে। আপনি পানীয় চেষ্টা করেন একটু ব্যায়াম করেন এক্সারসাইজ করেন হাঁটাহাঁটি করেন কাজ করেন ইনশাল্লাহ দেখবেন আপনি সুস্থ আছেন আল্লাহ তৌফিক দান করুন রমজান মাসে আপনাদের জাকাতগুলোকে দিয়ে দিবেন পারবেন ইনশাল্লাহ জাকাত কারো যেন বাকি না থাকে এটা আপনার সম্পদে গরিবের হক পারবেন না জাকাত অবশ্যই দিতে হবে এটা ফরজ রমজান মাসে বেশি বেশি দান সাদাকা করবেন পারবেন রমজান মাসে রমজান মাসে মানুষের ঘরে ঘরে ইফতার পৌঁছে দিবেন পারবেন রোজা রোজাদারদেরকে বেশি বেশি ইফতার করাবেন পারবেন রমজান মাসে ইমাম সাহেব মুওয়াজ্জিন খদিবদের বেতন ভাতা বাড়িয়ে দিবেন পারবেন তাদের বাড়ানোর দরকার হয় না সব কিছুর দাম বাড়ে ওদের দাম বাড়ে না পাঁচ দশ হাজার টাকা দিয়ে এখন সংসার চলে আসলে কি চলে উনি খুদবা দিবেন তারাবি পড়াবেন নামাজ পড়াবেন মাস শেষে একটা সামান্য গা বাচন একটা হাদিয়া দিয়ে দিবেন সে ঈদ করবে না তার পরিবারের সারা মাসের খরচ নাই এগুলোর দায়িত্ব কাদের আমাদের না এগুলোর দায়িত্ব আমাদেরকে নিতে হবে তাদের পক্ষে কথা বলার মানুষ খুব কম আমি কথা বলছি প্রত্যেক মসজিদের ইমাম প্রত্যেক মসজিদের খাদিব প্রত্যেক মসজিদের মজ্জেন তাদের ভাতা রমজানে বাড়িয়ে দিতে হবে এটা দাবি আমাদের তারা যদি সঠিকভাবে ফ্রেশ মাথায় কাজ না করতে পারে তাদের মাথা যদি ফিকির থাকে উপার্জনের ফিকির পরিবার চালানোর ফিকির তাহলে তো তারা মন দিয়ে দিনে কাজ করতে পারবে না বাইরের বিশ্বে যখন দেখা যায় একজন বিজ্ঞানী তাকে বসিয়ে রাখা হয় রাষ্ট্রীয় ভাতা দেওয়া হয় তুমি খালি গবেষণা করো তোমার সব আমরা দেখছি এরকম ট্রেডিশন আছে আমাদের এখানে এটা নাই কেন আল্লাবাক আমাদের মনটাকে বড় করুন রমজান মাসে ডানসাদাকে বাড়িয়ে দেন আরেকটা বিষয় বাড়ান এটা দিয়ে আমি শ্বাস করছি আল কোরআন রমজান মাস কি কারণে মহিমান্বিত একটা কারণে এই মাসে কি নাজিল হয়েছে শাহরু আহ মাদ ওয়ানাল্লাদি ওংজিলে ফিহিল কোরআন রমজান সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে আল্লাহর কিতাব নাজিল হয়েছে ইন নাংজেল নাহু ফি লাই কদর লাইলাতুল লাথুল কদরেই আমি কোরআন নাজিল করেছি অতএব এই মাসে এতেকাফ করার চেষ্টা করেন লাইল কদর পাওয়ার চেষ্টা করেন শুধু সাতাশের রাতই জাগবেন না একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ পাঁচটা রাত কমপক্ষে জাগবেন পারবেন এবং এই রমজান মাসে বেশি বেশি দোয়া করবেন রোজা রাখা অবস্থায় দোয়া কবুল করা হয় শেষ কথা রমজান মাসকে কোরআনময় করবেন যারা কোরআন তেলাওয়াত করতে জানেন না এই মাসে কোরআন তেলাওয়াত শিখতেই হবে ওয়াদা করেন এই মাসে কোরআন তেলাওয়াত শিখতেই হবে ওয়াদা করেন যারা কোরআন তেলাওয়াত করতে পারেন এই আল্লাহর কিতাব প্রত্যেক দিন এক পাড়া করে পড়বেন প্রত্যেক দিন এক পাড়া তিরিশ দিন তিরিশ পাড়া এক মাসে কোরআন খতম হয়ে যাবে পারবেন ইনশাল্লাহ প্রত্যেক হরফে দশ নেকি প্রত্যেক হরফে দশ নেকি তেলাওয়াত করলেই নেকি সুন্ন আল্লাহ এত স্পষ্ট করে বলার পরেও মাঝে মাঝে অনলাইনে ঢুকলে দেখি যে আমি নাকি বলেছি কোরআন তেলাওয়াত করলে কোনো নেকিই নাই বড় বড় আলেম এই কথা যখন বলছেন আমি অবাক হয়ে যাচ্ছি যে আপনার মতো মানুষ এই কথা বলতে পারে যাচাই বাচাই ছাড়াই এটার জন্য দায়ী কিন্তু এক মিডিয়া মিডিয়ায় যখন যখন কাটপেস্ট করে অল্প অল্প অংশ দিয়েছে তারা তো আর পুরো লেকচার দেখার সময় পায় না ওইটা দেখেছে দেখে মন্তব্য করা শুরু করেছে নেবিস রাস্তাম এটাই বলেছিলেন ক্যাফে বিল মার ই ওয়া কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্যে এতটুকুই যথেষ্ট যে যা শুনলো যাচাই বাচাই না করেই প্রচার করা শুরু করবে স্পষ্ট করে বলছি কোরআন তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নেকি হবে কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে আলিফ আলিফল একটা হরফ নয় তিনটা হরফ কোরআন তেলাওয়াত করে যারা মাহির হয় তারা সম্মানিত ফেরেস্তার সাথে হাসল করবে যারা পড়তে গিয়ে আটকে যায় ওরা ডাবল নেকি পাবে হাফেজে কোরআন থেকে বলা হবে তুমি পর উঠতে থাকো বরাত চিল কেমন চরাত চিল ফির দুনিয়া তুমি দুনিয়ায় যেমন করে পড়তে এখন পড়তে থাকো কে আমাদের মাঠে রাই না মঞ্জিল আখির আয়া চিন্তাক্র উহা তোমার শেষ মঞ্জিল হবে অত উচ্চতায় যেখানে তুমি পড়া শেষ করবে কেউ যদি এক হাজার আয়ত মুখস্থ করে এক হাজার তলা বিল্ডিং পাবে ইনশাল্লাহ জান্নাতে এত স্পষ্ট করে বলার পরেও রমজানে আমরা যারা তেলাওয়াত করতে জানি দিনে একবার করে তেলাওয়াত করবো ইনশাল্লাহ ওয়াদা করেন পারবেন এরপর যারা হাফেজে কোরআন রমজান মাসে পুরো কোরআন আবারও হিফস চর্চা করতে হবে পারবেন ইনশাল্লাহ এবং তারা নামাজ পড়াবেন ইনশাল্লাহ এরপর যারা কোরআনের অর্থ বোঝেন যারা অর্থ বোঝেন টুকটাক আমরা যারা আরবি বুঝি ব্যাকরণ ভাষা কুচিটা বুঝি টুকটাক ভাঙ্গাচুরা তাদের উপর দায়িত্ব হচ্ছে এই রমজান মাসে পুরো কোরআন বিশুদ্ধ তাপসির থেকে একবার খতম করতে হবে পারা যাবে ইনশাল্লাহ প্রত্যেক দিন এক পাড়া করে আমি অর্থ সহ করবো পুরো তিরিশ দিন তিরিশ পারা পারা যাবে ইনশাল্লাহ এরপর আমভাবে আমাদের সবার দায়িত্ব হচ্ছে কোরআনের সমস্ত আদেশ রমজান মাসে মানব কোরআনের সমস্ত নিষেধ রমজান মাসে বর্জন করবো ইনশাল্লাহ আর সবশেষ কথা আল দাওয়াত মানুষের ঘরে ঘরে প্রচার করতে হবে পারা যাবে ইনশাল্লাহ এই হকগুল আদায় করলে পরে দেখবেন ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হচ্ছে ইনশাল্লাহ এবং জাহেলিয়াত সমাজ আলোকিত হচ্ছে ইনশাল্লাহ তখন গিয়ে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে ইনশাল্লাহ অযথায় শুধু স্লোগান দিয়ে কোনো কাজ হবে নাল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন